প্রার্থনা। ওগো আল্লাহ মহান, তুমি যে রহিম ও রহমান, মিনতি জানাই তোমায়, আমরা শিশু মুসলমান, নুরানিতে পড়ি সবাই, এ যে বড় শান। হাদিস কোরআন পড়ে শিখছি তোমার বিধান। ওগো আল্লাহ মহান, ওগো আল্লাহ মহান, আমরা ছোট্ট শিশু, তোমার আমানত, সব অনিষ্ট হতে করে মোদের হেফাজত। নুরানি দিয়ে বাড়ালেন যিনি আমাদের দেশের মান, সুখে রেখে করো তাকে দীর্ঘ জীবন দান। আমিন।